এই মুহূর্তের সব থেকে বড় খবর, যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন বন্ধ হয়ে গেল। এতদিন পর্যন্ত আমরা দেখছিলাম অনলাইনে আবেদন করা যাচ্ছিল অনেক কষ্ট করে, অনেক সার্ভার ইস্যু ছিল, বারবার গোল গোল করে ঘুরছিল, একটা স্টেপ থেকে আর একটা স্টেপ গেলেই আবার কেটে নতুন করে ঢুকতে হচ্ছিল, ডকুমেন্ট আপলোডের সময় সমস্যা হচ্ছিল, এরকম অনেক সমস্যা থাকা সত্ত্বেও অনলাইন আবেদন কিন্তু তাও হচ্ছিল, কষ্ট করে হলেও হচ্ছিল। কিন্তু আজ থেকে, আমি আজকের আপডেট বলছি, এখন থেকে কিন্তু আপনারা অনলাইন আবেদন করতে পারছেন না। কারণ ওয়েবসাইটে যে অপশনটা দিয়েছে ক্লিক টু অ্যাপ্লাই, ওই অপশনটাতে ক্লিকই হচ্ছে না। আমি আপনাদের দেখাবো সমস্তটাই, ফোন দিয়েও দেখাবো হচ্ছে কিনা, কম্পিউটার দিয়ে দেখাবো যে হচ্ছে কিনা। আপনারা সমস্তটাই আপনাদের চোখ দিয়ে দেখবেন, তারপরে বিশ্বাস করবেন। অনলাইনের যে লিঙ্কটা, এতদিন পর্যন্ত লিঙ্কটা খুলছিল, কিন্তু এখন লিঙ্কটাই তুলে নেওয়া হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। সেই লিঙ্কটাও কিন্তু এখন তুলেই নেওয়া হয়েছে, তো খুলবে কোথা থেকে, তাই না? তো এটা কেন হচ্ছে, কবে আবার ঠিক হবে, আদেও ঠিক হবে কিনা, যারা অনলাইন আবেদন করেছেন ইতিমধ্যে তাদের কি হবে, তাদেরকে আবার অফলাইনে জমা দিতে হবে কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো। তার আগে দেখে নিন যে আদেও আমার কথাটা সত্যি কিনা। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না আপনাদের, প্রমাণস্বরূপ দেখুন। দেখুন এখন আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, একটু পরেই আমি কম্পিউটার দিয়ে দেখাবো, তখন আপনারা ওখান থেকে দেখে নেবেন। আগে দেখুন মোবাইলে আমি ওয়েবসাইটটা খুলেছি, একবার রিফ্রেশ করে দিই আপনাদের, নাহলে এটা মনে হতে পারে স্ক্রিনশট। রিফ্রেশ করে দিলাম। দেখুন রিফ্রেশ করার পর এখানে দেখুন, এখানে আমরা ক্লিক টু অ্যাপ্লাই যদি ক্লিক করি, দেখুন ক্লিকই নিচ্ছে না। দেখুন ঘুরে ফিরে ওখানেই চলে আসছে, দেখতে পাচ্ছেন? ক্লিক করছি, নিচ্ছেই না। এখানে যেখানে খুশি আপনি ক্লিক করুন, নিচ্ছেই না। এবারে এই লিঙ্কটা ওপেনই হচ্ছে না, মানে যে লিঙ্কটা ছিল, যে এটা ক্লিক করলে যে লিঙ্কটা খোলার কথা, সেই লিঙ্কটাই তুলে নিয়েছে। চলুন কম্পিউটারে আগে দেখাই, ওখানে দেখালেই বুঝতে পারবেন ব্যাপারটা।
দেখুন আমি এবারে ল্যাপটপ থেকে দেখাচ্ছি, ল্যাপটপ থেকে দেখালে পুরোটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। আমি ওয়েবসাইটটা খুলেছি, আমি এখানে একবার রিফ্রেশও করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। রিফ্রেশ করার পর এখানে ক্লিক টু অ্যাপ্লাই যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন কিচ্ছু খুলছে না, ঠিক আছে, কিচ্ছু খুলছে না। এবারে এই জিনিসটা ভালো করে বুঝবেন, আমি কিন্তু বলেছি যে লিঙ্কটাই তুলে নিয়েছে। কি করে বুঝবেন যে লিঙ্কটা তুলে নিয়েছে? দেখুন ভালো করে, এখানে দেখুন, আমি এটাকে কেটে দিলাম এবং এখানে রিফ্রেশ করলাম, ঠিক আছে। এবারে দেখুন আমি যদি এখানে ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করি, ঠিক আছে, তাহলে এই জায়গাটা দেখবেন, এই জায়গাটা একবার লোড নিয়ে কিন্তু এই লিঙ্কটাই থেকে যাবে যেটা বর্তমানে খুলেছে, ঠিক আছে। ভালো করে দেখবেন, আমি একটু দূরে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, ভালো করে দেখবেন। হ্যাঁ দেখুন, ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করলাম, কিচ্ছু হচ্ছে না ওখানে, কোনো নড়নচড়ন কিচ্ছু নেই। এবারে পাশের লিঙ্কটা যেহেতু ওপেন হচ্ছে, সেহেতু আমি এখানে ক্লিক করছি, এটা কিন্তু অ্যাপ্লাই করার জন্য নয় এই লিঙ্কটা, ঠিক আছে, তবু আমি দেখানোর জন্য আপনাদের বলছি। এখানে ক্লিক করব আর এই জায়গাটা ভালো করে দেখবেন, দেখবেন কিভাবে লিঙ্কটা পাল্টে গেল আর এই জায়গাটা ঘুরবে, ভালো করে দেখবেন।
দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? তার মানে কি এই জায়গাটাই একটা লিঙ্ক অ্যাভেলেবেল রয়েছে, বাট এইখানে যদি আমি ক্লিক করি দেখুন কিচ্ছু হচ্ছে না, সেই একই জায়গায় রয়েছে, মানে কোনো লিঙ্কই অ্যাভেলেবেল নেই। পুরো লিঙ্কটাই যেটা অ্যাপ্লাই করা যায় সেই লিঙ্কটাই কিন্তু অফিসিয়ালি এখন তুলে নেওয়া হয়েছে।
তাহলে আপনারা দেখতে পেলেন যে যুবসাথীর অনলাইন আবেদন করা কিন্তু এই মুহূর্তে একদমই বন্ধ। আপনারা ওখানে ক্লিক করলে, যেখানে ক্লিক করে আবেদন করতে হয়, যেখানে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে হয়, সেটাই কিন্তু পুরো লিঙ্কটাই তুলে নিয়েছে। এবারে আপনাদের প্রশ্ন হতে পারে, তাহলে আমরা যারা অনলাইনে আবেদন করেছি তাদের কি হবে? তাদের কি আবার অফলাইনে জমা দিতে হবে? কারণ এখনো পর্যন্ত সময় রয়েছে। আর এই অনলাইনের সাইটটা কি আর ঠিক হবে না, এরকমই থাকবে? এই অনলাইন সাইটটা তড়িঘড়ি করে লঞ্চ করা হয়েছে, তাই এর সার্ভার ইস্যু প্রচুর, এর কিন্তু কাজকর্ম এখন ভিতরে ভিতরে চলছে। এতদিন পর্যন্ত কাজ আপনারাও কাজ করছিলেন, যা ভিতরে ভিতরেও কাজ করছিল, তো এখন কিন্তু পুরোটাই আপনাদের কাজ করা বন্ধ করে দিয়ে ভিতরে কাজ করছে, কারণ সার্ভারের উপর লোড পড়ে যাচ্ছে। তো এখন সিস্টেমটা আপগ্রেড চলছে, আপগ্রেড হওয়ার পরে আবার কিন্তু আপনাদের জন্য এই সাইটটা লাইভ হবে, তো তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এবারে আপনারা বলবেন কতদিন অপেক্ষা করব, 26 তারিখ তো লাস্ট ডেট, যদি 26 তারিখের মধ্যে না হয়, আমাদের এখানে ক্যাম্পের ডেট দিয়েছে কাল পরশু করে, যদি জমা না দিই তাহলে কি আমি অনলাইনের ভরসায় বসে থাকবো? না, আপনারা বসে থাকবেন না। আপনাদের যে ক্যাম্প বসছে সেখানে গিয়ে আপনারা কিন্তু জমা দেবেন। যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে সেটা অবশ্যই করুন, অনলাইনের ভরসায় থাকবেন না। যেটা আগে হবে সেটা করুন, অবশ্যই করুন। দেখা গেল এটা সিস্টেমটা আপডেট হতে সময় লাগলো, তখন কি করবেন আপনারা? তাই 26 তারিখের পরে আদৌ ফর্ম জমা নেওয়া হবে কিনা, অফলাইন তো বন্ধ হয়ে যাবে, অনলাইনে আদৌ চালু থাকবে কিনা, এই সমস্ত কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। কারণ সরকারকে তড়িঘড়ি কাজ করতে হবে, আপনাদের কাছ থেকে এই সমস্ত ফর্ম তাড়াতাড়ি কালেক্ট করতে হবে এবং তাড়াতাড়ি সব প্রসেস করে ভেরিফিকেশন করে 1 তারিখে, এপ্রিল মাসের 1 তারিখ, মানে আর প্রায় 1.5 মাসের মতো সময় রয়েছে, এর মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকে টাকা ঢোকাতে হবে। তার মানে বুঝতে পারছেন কতটা চাপ রয়েছে। তো এরপরে আর আবেদনপত্র আদৌ গ্রহণ করা হবে নাকি তার কিন্তু একটা সংশয় থেকে যাচ্ছে। তো সেই জন্য আপনাদের যদি অপশন থাকে আপনারা অবশ্যই যে ক্যাম্প বসছে সেই ক্যাম্পে গিয়ে এখনই আপনারা ফর্ম জমা করুন, অনলাইনের ভরসায় বসবেন না। তবে অনলাইন ঠিক হবে এ নিয়েও কোনো চাপ নেই, তবে কবে ঠিক হবে সেটা এখনই বলা যাচ্ছে না। আর ঠিক হওয়ার পরে আদৌ ঠিকঠাক চলবে নাকি না আগের মতোই সমস্যা হবে, কারণ প্রচুর ট্রাফিক, কেউ চাইছে না দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা তারপরে ফর্ম জমা দেবো, তাই সবাই চাইছে অনলাইনে করবো, সবাই অনলাইনে করতে যাচ্ছে, তো এইরকম সার্ভারের ইস্যু হয়ে যাচ্ছে। সরকার চাইছিল ক্যাম্পে ভিড় কমিয়ে অনলাইনে আনতে, এবার অনলাইনে এত ভিড় হয়ে যাচ্ছে, এবার চাইছে অনলাইনে কমিয়ে ক্যাম্পে যেতে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আপনারা মিস করবেন না, ক্যাম্পে অবশ্যই যাবেন, ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দিয়ে দিন। নাহলে হয়তো এমন হলো যে অনলাইনের ভরসায় রইলেন, এদিকে সময় পেরিয়ে গেল, আপনারা ফর্ম জমাই করতে পারলেন না।
এরকম যেন না হয়। আর যারা অলরেডি অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে বলি, তাদের কোনো চিন্তা করার দরকার নেই। যদি সাকসেসফুলি সাবমিট হয়ে থাকে এবং আপনারা ফর্মটা যদি পেয়ে যান তাহলে প্রিন্ট আউট করে রাখুন, আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, আপনাদের আর অফলাইনে জমা দিতে হবে না, ঠিক আছে? অনলাইনে একবার জমা দিলেই যদি ওটা সাকসেসফুল হয়ে যায়, যদি মাঝপথে আটকিয়ে থাকে তাহলে আপনি অফলাইনে জমা দিন, অসুবিধা নেই। যদি আপনার সাকসেসফুল সাবমিট হয়ে যায় তাহলে আপনাদের আর কিছু করতে হবে না, আপনাদের অটোমেটিক সবকিছু হবে, অটোমেটিক ভেরিফিকেশন হবে, অটোমেটিক আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে, সবকিছু অটোমেটিক হবে। আপনারা স্ট্যাটাস ট্র্যাক করেও কিন্তু দেখতে পারেন পরবর্তী ক্ষেত্রে। তো এটাই আপনাদের বলার ছিল আজকে, এটাই আপডেট। অবশ্যই এই আপডেটটা আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরকেও জানান। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।